Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। অবশ্যই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে রান্নাঘর থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করছি। জানো তো, আর বৃষ্টিটা না অনেকটাই কম আছে, বেশ ভালোই লাগছে। আর সকাল থেকে একটু শুকনো শুকনোই আছে। আর আজকে এই যে আদা দিয়ে একটু চা করছি, তো চাটা খেয়ে নিয়ে তারপরে সংসারের কাজ তো শেষ নেই, তো কাজ তো আছেই। তো আজকে ভাবলাম একটু একটা ঘর, একটা রুম আর কি ঘর ক্লিনিং করে নেব ভাবছি, সময় হাতে আছে। তো অনেক দিন ধরে করা হয় না, আর এই বৃষ্টিটা মুষলধারে বৃষ্টি হচ্ছিলো বলে কিছুদিন ধরে করছিলাম না। তো ভাবলাম না একটা একটা করে করি, আর পুজোর মুখে যদি তো করতেই হবে ঘর ক্লিনিংয়ের কাজ। আর তখন কি এখন যদি একবার করে নিই তখন বেশি কষ্ট হবে না। তো এখন একটু করে নিলে তখন হালকা মতন করে নিলেও হবে, আর নালে একবারে খুব চাপ পড়ে যায়। অনেক দিন পর পর করলে না ভীষণ চাপ পড়ে যায়। আর তাও প্রায় অনেক দিনই হয়ে গেছে, আমরা একটু বেড়াতে গেছিলাম, তো সেই জন্য আর কিছুদিন করা হয়নি। তো যেহেতু করা হয়নি তো ভাবলাম না ডিপ ক্লিনই করতে হবে, আর এখন একবার করে নিলে পুজোর আগে একবার করব, তাহলে কি অতটা মানে নোংরাও হবে না আর বেশি চাপও পড়বে না, তাই না? কোনো বি কাজ অল্প অল্প করে নিলে কিন্তু অতটা চাপ লাগে না। তো ভাবলাম একটা একটা করে শুরুই করে দিই, তারপরে আবার একটা হালকা হাতে পরে পুজোর আগে করে নেব। তো এখন চাটা খেয়ে নেব। চা খেয়ে মা আর আমি দুজনে মিলে চা খাবো এখন। আর চা খাওয়ার পরে তারপরে ব্রেকফাস্ট দেখি কি বানাই, আজকে কিছু একটা বানিয়ে নেব। তো এদিকে দুধটাও চাপিয়ে দিলাম। আর এদিকে রান্নাবান্না কী হবে দেখা যাক, মা কী রান্না করবে আজকে। আজকে রান্নাটা আর তোমাদের সাথে আমার শেয়ার করা হবে না, যেহেতু আমি ভিডিও করতে পারবো না, আমি ওদিকে আমার কাজের দিকে একটু ভিডিও করব, তো সেই জন্য আর করা হবে না। আর এদিকে প্রেস থেকে জামা কাপড়গুলো নিয়ে এসেছি, তো হাজব্যান্ডের অফিসে যায়, তো প্রেসে দিয়েছিলাম জামা কাপড়। তো এইগুলো না আমি ঘরে ঠিক একটা খুব একটা ভালো হয় না আমার হাতে, তো রেগুলার যেগুলো ইউজ করি সেগুলো ঘরে করি, আর যেটা অফিসে যায় সেগুলো আমি প্রেস থেকে করিয়ে নিয়ে আসি। তো এগুলো করিয়ে নিয়ে এসেছিলাম, তারপরে একবার খুলে খুলে চেক করে নিলাম যেহেতু ঠিকঠাক আছে কি না। তো কখনো কখনো না প্রেসওয়ালারা কখনো পুড়ে যায় বা কখনো দাগ লাগিয়ে দেয়, সেই জন্য একবার চেক করে নিলাম, তো সব ঠিক আছে। আর জামার জায়গায় জামাগুলো রেখে দিলাম, আর প্যান্টের জায়গায় প্যান্টগুলো রেখে দিলাম। তো এইগুলো অফিসে যেতে গেলে তো লাগেই, তো অফিসেরটা না আমি প্যান্টগুলো না ঠিক ভাঁজে ভাঁজে অতটা সুন্দর হয় না, এমনি ঘরোয়াটা করে নিতে পারি, ঘরের যেগুলো পরে সেগুলো আমি করে নিই। তারপরে এদিকে কালকে জামা কাপড় কাচা হয়েছিল, তো সেগুলোকে মা আবার একটুখানি উঠিয়ে রেখে দিয়েছিল গুছিয়ে। তো আমি আরেকবার করে সুন্দর করে ভাঁজ করে আমার শোকেসের মধ্যে সেট করে দেবো। আর আজকে যেহেতু ডিপ ক্লিনিং করব, তো বাইরে যে জামা কাপড় থাকবে তো একটু নোংরা হয়ে যাবে না, তাই জন্য ভাবলাম আগে এগুলোকে না একটুখানি জায়গা মতন সেট করে দিই, তারপরে পরে ডিপ ক্লিনিংয়ের কাজটা একটু পরে করব। তো একটু বেলাতেই শুরু করব। আর যেহেতু এখনই আমি স্নানও করে এসেছি জানো তো, আরেকবার স্নান নাই করেই নেব কি আছে। তো সকালবেলা স্নান না করলে না ভালো লাগে না, আর স্নান করার পরেই বাকি কাজগুলো আমি ভাবি স্নান করার পর করে নেব, আর দরকার হলে আরেকবার স্নান করে নেবো, কোনো অসুবিধা নেই। আমার স্নান করতে কোনো প্রবলেম লাগে না, দুবার করলেও করা যায়, তিনবার করলে করা যায়, কোনো অসুবিধা লাগে না। তো এদিকে ভাঁজ করে নিয়েছি, এগুলোকে জায়গা মতন রেখে দিই। আর তারপরে ভাবলাম যে মা ওদিকে রান্নাবান্না করছে, তো তখন ছেলেটা মানে ছেলে মেয়েও শুয়ে আছে, তো ভাবলাম তখন ঝটপট করে এই কাজটা আমি করে নিই। তো আমি তো একটু সেলাই টেলাই করি, তো প্রচুর সুতো লাগে আমার কালারে কালারে। তো সেই সুতোগুলো না আমি একটা সুতোর বক্সেই নিয়েছিলাম, তো বক্সের মধ্যেই রাখা ছিল। আর সুতো না খুলে খুলে ওই সুতোগুলো না কাজ করতে করতে না দেখো খুলে যায়, তো খুলে খুলে অনেকটা জড়িয়ে যায়, জড়িয়ে গেলে অনেকটা সুতো নষ্ট হয়ে যায়। এরকম করে না প্রায় আমার অনেক সুতো নষ্ট হয়ে গেছে। তো ভাবলাম আজকে যে একটুখানি সময় হাতে আছে, এগুলোকে না একটুখানি গুটিয়ে গুটিয়ে রেখে দিই, তারপরে ডিপ ক্লিনিংয়ের কাজে চলে যাব। তো এই রুমটা করব না আমি, মায়ের ঘরটা আগে ডিপ ক্লিন করব, তারপরে আমাদের ঘরটা পরের দিনকে করব, মানে এক এক দিন এক একটা করব। একসঙ্গে যদি সব করি তো খুব চাপ পড়ে যায়, তো একটা একটা করলে অতটা কষ্ট হয় না। তারপরে দেখো এখানে আমি না সুতোগুলো খুলে গেছে, এগুলোকে না ভালো করে গুটিয়ে নিচ্ছি। গুটিয়ে এখানে খাপ খাপ আছে সুতোর ডাব্বার মধ্যে, তো সেই খাপে খাপে রেখে দিচ্ছি চারটে চারটে করে সুন্দর করে। আর আমার একদমই খেয়াল নেই, আমি ক্যামেরা অন করে রেখেছিলাম, আর ক্যামেরাটা না কখন যে অফ হয়ে গেছে আমি বুঝতেই পারিনি, মানে অফ হয়নি, আমার ক্যামেরাতে না ফুল হয়ে গেছিলো। তো আমার মোবাইলে না স্টোরেজ একবারে ফুল হয়ে গেছে, আমি বুঝতেই পারিনি কখন যে অফ হয়ে গেছে। আর আমি এদিকে করেই যাচ্ছি করে যাচ্ছি, পরে দেখছি ওমা আধা ভিডিও হয়েছে আধা হয়ইনি। আমার যাক গিয়ে আর কী করা যাবে, তো যেটুকু হয়েছে সেটুকুই তোমাদের সাথে সেট করলাম আর তো শেয়ার করলাম তোমাদের সাথে, আর বাকিগুলোকে সেট করে সব রেখে দিচ্ছি জায়গা মতন। তো এটাও আমার খুব দরকারি জিনিস, তো আমার এটা বলতে গেলে খুব শখের জিনিস। আমি সেলাই করতে ভীষণই ভালোবাসি, টুকিটাকিগুলো সেলাই করতে থাকি, আর তাছাড়া শাড়িতে ফল পিকও করি, তো সেই জন্যেই আমি এগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখি। গুছিয়ে রাখলে না ভালো লাগে দেখতেও, যে কোনো জিনিস গুছিয়ে কাজ করলে বেশ ভালো লাগে।
তো দেখো এদিকে আমি না সব গুছিয়ে নিয়ে তারপরে চলে এসেছি। আর এদিকে মাও স্নান করে নিয়েছে। তো আমি এদিকে ভাবলাম আজকে এই ঘরটা ক্লিন করে নিই। তো মাকে বললাম মা একটু দাঁড়াও, আমি ঘরটা ক্লিন করে নিই, তারপরে তুমি তোমার কাজ করো। তো মা ওদিকে ঘরটাকে আমি ক্লিন করছি, তো মা আমাকে একটু হেল্প করে দিল, ওই যে মানে কাপড়টা একটু উঠিয়ে দিল। আর এই দেখো এই সিঁড়িটা আছে না, এটা দিয়ে আমি ওপরে উঠে আমি ক্লিন করতে হয়, নাহলে অনেকটা উঁচু ঘর তো। আর এই ওপরটা না এই বর্ষাকালে যদি একটু স্প্রেটা না করা হয় না, তো পোকা মাকড় টিকটিকি এগুলো থাকে। ওই জন্যে এই যে সিলিং করা আছে, তো সিলিংয়ের মধ্যে মাঝে মধ্যে আমি ফাঁকায় ফাঁকায় না এগুলোকে একটু স্প্রে করে দিই। আর এই বর্ষাকালে তো খুবই দরকার। আর এই স্প্রেটা করে দিলে পরে পোকামাকড়টা আসে না, যেহেতু আমরা বিছানাপত্র আছে নিচে শোয়া হয়, তো বিছানার মধ্যে পোকা টোকা এসে যায়। আমি তো সেদিনকেই তোমাদের দেখালাম যে আমি মাঝে মধ্যে বর্ষাকাল হোক কেন কোনো বিকালে মাঝে মধ্যে একটু স্প্রে করে দিই, তা পোকামাকড় থাকে না। আর এদিকে উঠেছি, ফ্যানটাকেও পরিষ্কার করে নিলাম। আর এদিকে সিলিংয়ের যে খাঁচ খাঁচ আছে ওর মধ্যে অনেকটা ধুল জমেছিল, তো ও এতটা উপরে তো সবসময় হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম না একবারে উঠে ভালো করে ডিপ ক্লিন করে নিই, আর স্প্রেটাও দিয়ে দেবো। স্প্রেটা দিয়ে দিলে পরে আরশোলা ককরোচ যেগুলো থাকে সেগুলো আসে না, আর টিকটিকিও আসে না। তো স্প্রেটা করে দিলাম, আর তাহলে কি পোকামাকড় আসার কোনো ভয় নেই, চান্স নেই। তো দেখো আমি এখানে স্প্রেটা করে দিচ্ছি আর মুছে দিচ্ছি আর স্প্রেটা করে দিচ্ছি। তো এইভাবে যদি ঘর আমরা বর্ষাকালে যদি পরিষ্কার করে রাখি তো খুবই দরকার, আরও প্রয়োজন। আর ঘরে তাহলে পোকামাকড়টা কমই হবে আর ভয়ও থাকবে না। অনেক সময় দেখা যায় দেখো ককরোচ আসে, টিকটিকি আসে, অনেকজন ভয় পেয়ে যায় ঘরে, বলে এই পোকা আসছে ওই পোকা আসছে। তো এরকমভাবে যদি স্প্রে করা হয় মাঝে মধ্যে তো এগুলো হয় না। তো এখানে ক্যামেরা চলছিল, আমি একটুখানি মস্তি করছিলাম, আর মা ওদিকে দাঁড়িয়েছিল। মাকে বলছিলাম যে দেখো ডিপ ক্লিন করছি, ভিডিওটা আমি করছি। তো এইগুলো সব হাতে হাতে করে নিলাম। করতে গিয়ে জানো তো পুরো গায়ের মধ্যে নোংরাটা পড়ে গেছিলো। তো ভাবলাম জানি তো আর কি কিছু করার নেই, আবার একবার স্নান করে নেবো। তো আগে এগুলোকে ভালো করে পরিষ্কার করে নিই, তারপরে স্নান করবো। আর এত উঁচু উঁচু তো হাতটাও যাচ্ছে না, খুব কষ্ট করে করে পরিষ্কার করেছি। তারপরে মা বললো না একটা বড় ঝাড়ু আছে সেটা নাও, সেটা নিয়ে ভালো করে করো। তারপরে মা আবার ঝাড়ু এনে দিল, সেই ঝাড়ু দিয়ে করেছি, তো খুব সুন্দর হয়েছে। আর অনেকটা দূর অবধি ঝাড়ু যাচ্ছে, অনেকটা লম্বা ঝাড়ুটা বেশ, তো খুব সুন্দর করে করতে পেরেছি। আর ফ্যানগুলোকেও মুছে নিলাম। আর এদিকের যেগুলো দেওয়ালগুলো আছে দেওয়ালগুলোকে একটু ঝেড়ে নিয়েছি, যেহেতু এগুলো টাইলস লাগানো আছে আর এগুলোর মধ্যেও মানে ওপরে ঝাড়ছি যে ধুলগুলো এসে চিপকে যাচ্ছে। তো বর্ষাকাল বুঝতে পারছো, আর মশারাইজার মানে মশার থাকে তো, তাই জন্যে টাইলসের মধ্যে নোংরাগুলোকে না টেনে ধরে, চুল টুল সবগুলোকে টেনে ধরে, ওইগুলোকে না মাঝে মধ্যে পরিষ্কার করতে হয়।
আর এখানেও একটু স্প্রে করে দিলাম, পুরো সিলিংটাই আমি স্প্রে করে দিলাম। আর এই ফ্যানটাকেও মুছে নিচ্ছি। আর ফ্যানগুলো যা উঁচু, এই সিঁড়িতে যদি না ওঠা হয় মইতে তাহলে পরিষ্কার করা যায় না। এই মইটা পরিষ্কার করার জন্যই আমরা নেওয়া হয়েছিল, যেহেতু উঠে উঠে পরিষ্কার করতে হবে, যখন তখন স্প্রে করতে হবে, ওই জন্যে। তো দেখো আমি এখানে সিলিংটাকেও ভালো করে মুছে নিয়েছি, ধুলো ধুলো হয়ে গেছিলো অনেকটা। তো এদিকে ঘর ঝাড়া হয়ে গেছে, আর বিছনাগুলো ঝেড়ে নিয়েছি, ঝেড়ে নিয়ে চাদর টাদর উঠিয়ে দিয়েছি। এবার ঘর ঝাড়ু দিয়ে দিচ্ছি, তারপরে ঘর মুছে নেবো। আগে স্নান টান করে নেবো, ঘরটা মুছে নেবো, তারপরে স্নান করে নেব। তো অনেকটাই নোংরা বেরিয়েছিল, আর যেহেতু সিলিংয়ের ভেতর ভেতর দিয়ে সব বের করেছিলাম, যাই হোক অনেকদিন পরে পরিষ্কার করলাম আর বেশ ক্লিন হয়ে গেছে। এবার বিছানার চাদরটা এখন পাতবো না, ঘরটার মুছে নিয়ে তারপরে বিছানার চাদরটা পেতে নেব।
তো এইভাবে যদি বর্ষাকালে আমরা ঘরঠর পরিষ্কার রাখি, বর্ষাকাল কেন সবসময় যদি এরকম পরিষ্কার রাখি তো ঘর দুয়ার বেশ ভালো থাকে আর পোকামাকড়ের কিছু ভয় থাকে না। আর মাঝে মধ্যে যদি স্প্রেটা দেওয়া হয় আর পোকামাকড় থাকে না ঘরে, ভয়ও থাকে না, নিশ্চিন্ত থাকা যায় আর কি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক দিয়ে দিও আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে আমার বন্ধু হয়ে পাশে থেকো। আর নতুন ব্লগে আবার খুব শীঘ্রই দেখা হচ্ছে, তো তখন সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো।